চাইলেই কি বিসিবি পারবে নাজমুল ইসলামকে বহিষ্কার করতে? উত্তর হচ্ছে না। বিসিবির গঠনতন্ত্র বলছে একজন পরিচালককে বাদ দিতে হলে মানতে হবে কিছু শর্ত, সেগুলো বাদে কখনোই কাউকে বহিষ্কার করার এখতিয়ার রাখে না বোর্ড, যার কারণে এখনও টিকে আছেন তিনি। শুধু বাদ পড়ছেন ফিনান্সিয়াল কমিটি থেকে। নাজমুল ইসলামকে পুরোপুরি বাদ দিতে হলে তবে কি কি শর্ত মানতে হবে বিসিবিকে, সেটাই জানবো রিপোর্ট।
নাজমুল হাসান পাপন অধ্যায় শেষ হয়েছে প্রায় দেড় বছর হতে চলল। তার বিদায়ের পর এসেছেন ফারুক আহমেদ, তারপর এখন আমিনুল ইসলাম বুলবুল। কিন্তু এর মাঝে আবার নতুন করে এক নাজমুল ইসলাম এসে সবকিছু তোলপাড় সৃষ্টি করেছেন। ক্রিকেটারদের নিয়ে বেফাঁস মন্তব্য করে এখন তিনি আলোচনার শীর্ষে, যার কারণে বৃহস্পতিবার মাঠে গড়ায়নি বিপিএল এর ম্যাচ। ক্রিকেটারদের দাবি, ওই বোর্ড পরিচালককে বাদ দিলেই কেবল মাঠে নামবে তারা, অন্যথায় পরিস্থিতি যাবে আরো গভীরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চাইলেই কি আমিনুল ইসলাম বুলবুল বহিষ্কার করতে পারবেন নাজমুল ইসলামকে? উত্তর হচ্ছে না, কেননা বোর্ডের সর্বোচ্চ মহলের কাছেও এই এখতিয়ার নেই। এর জন্য মানতে হবে কিছু প্রসেস, যেগুলো নিয়ে আলোচনা করব এই প্রতিবেদনে। দুদিন আগে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়া নিয়ে এক মন্তব্যের জের ধরে সাবেক অধিনায়ক Tamim Iqbal কে নিয়ে একটি বাক্য উচ্চারণ করেন নাজমুল ইসলাম। সেখান থেকে আলোচনায় আসেন বিসিবির ফিনান্সিয়াল কমিটির সাবেক চেয়ারম্যান। সেই রেশ কাটতে না কাটতে খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে আরও একটি স্টেটমেন্ট দেন তিনি। বলেন, ক্রিকেটাররা যখন খারাপ খেলে তখন তো আর অর্থ ফেরত দেওয়া হয় না, তাহলে ম্যাচ না খেললে কেন ক্ষতিপূরণ দেওয়া হবে? এরপরেই ক্রিকেটারদের সংগঠন কোয়াব ফুঁসে ওঠে তার বিপক্ষে এবং সিদ্ধান্ত নেয় তিনি পদত্যাগ না করলে মাঠে নামবে না তারা, অথবা তাকে বাদ দিতে হবে বিসিবি থেকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র বলছে, একজন নির্বাচিত পরিচালককে তখনই বাদ দেওয়া যাবে যখন তিনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন। অর্থাৎ এখানে আমিনুল ইসলাম বুলবুলের কিছুই করার নেই। এছাড়া আরো কয়েকটি মাধ্যমে বাদ দেওয়া যেতে পারে একজন বোর্ড পরিচালককে। সেখানে প্রথমটি হলো তিনি মৃত্যুবরণ করলে, অর্থাৎ দায়িত্ব থাকা অবস্থায় যদি কোনো পরিচালক মারা যান তাহলে তার পদ শূন্য ঘোষণা করা হবে। তাই নাজমুল ইসলামকে এখন বাদ পড়তে হলে না ফেরার দেশে পাড়ি জমাতে হবে, যেটা অবাস্তব কথা। দ্বিতীয়ত স্বেচ্ছায় পদত্যাগ। যদি কিনা স্বেচ্ছায় পদত্যাগ করেন তাহলেই সম্ভব, অন্যথায় কেউ কিছু করতে পারবেন না। এছাড়া শৃঙ্খলাজনিত শাস্তি, বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী কোনো গুরুতর অসদাচরণের জন্য বড় শাস্তি বা বা ডিসিপ্লিনারি অ্যাকশন পেলে। মানসিক ভারসাম্যহীনতা, যদি কোনো পরিচালক দায়িত্ব থাকাকালীন সময়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং কাজ করার সক্ষমতা না থাকে তাহলে তার পদ শূন্য হিসেবে গণ্য হবে। এছাড়া কোনো বোর্ডকর্তা যদি যথাযথ কারণ ছাড়া বা অনুমতি ব্যতি রেখে বোর্ডের পরপর তিনটি সভায় অনুপস্থিতি থাকেন তাহলে তার পদ শূন্য ঘোষণা করা হবে। শারীরিক অসুস্থতা, মানে কোনো পরিচালক যদি দীর্ঘদিন অসুস্থ থাকেন অথবা স্থায়ীভাবে বিদেশ চলে যান তাহলে তার সাথে বোর্ডের সম্পর্ক নিষ্ক্রিয় হয়ে যাবে। এছাড়া বিসিবি বাদে অন্য কোনো জাতীয় ক্রীড়া ফেডারেশনের কোনো পদে আসীন হলে তার পদ শূন্য হবে। অর্থাৎ এই কারণগুলো বাদে চাইলেই বিসিবি কাউকে বাদ দিতে বা বহিষ্কার করতে পারবে না যতক্ষণ না সে নিজে সরে দাঁড়ায়। সেখান থেকে বলা যায় নাজমুল ইসলামকে বিসিবির অর্থ কমিটি থেকে অব্যাহতি দিলেও এখনও তিনি বোর্ডে বহাল আছেন।
চার নম্বর পজিশনে ব্যাট করে মাত্র একশো এগারো স্ট্রাইক রেটে মিথুন আলী করেছেন কেবল একশো উনত্রিশ রান, অথচ তার জন্য উপরের দিকে ব্যাট করার সুযোগ পাচ্ছে না। একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে প্রায় ত্রিশ গড়ে ব্যাট করা সাব্বির রহমান। শুধুমাত্র মিথুনের জন্যই এবার বিপিএল এ নিচে পড়ে আছেন তিনি, খেলতে পারছেন না নিজের পছন্দের পজিশনে। সাব্বিরের প্রতি মিথুন এবং ঢাকা ক্যাপিটালসের এমন অবিচার নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
এবার বিপিএল এ ভক্তদের মাঝে সবচেয়ে বেশি আগ্রহ ছিল সাব্বির রহমানকে নিয়ে। সাব্বিরও হয়তো আশায় ছিলেন ঢাকার হয়ে কিছু করবেন, নিজেকে আরও একবার প্রমাণ করবেন, আর সেই প্রমাণ করার মাধ্যমেই জাতীয় দলে নিজের জায়গাটা দখল করে নেবেন। কিন্তু পারলেন আর কই? যেই দলে মোহাম্মদ মিথুন, নাসির হোসেন কিংবা ইমাদ ওয়াসিমের মতো বিশ্বমানের ব্যাটাররা থাকেন, তাদের ডিঙিয়ে তো আর সামনে ওঠা যায় না। সাব্বিরও সেটা পারেননি। ক্যাপ্টেন আগে নামবে, একের পর এক ডট বল খেলে নিজের মন ভরাবে, এরপর বাকিরা আসবে, এটাই যেন প্রযোজ্য ছিল ঢাকা ক্যাপিটালসের ক্ষেত্রে। জাতীয় দলের সাব্বির রহমানের শুরুর দিকটা ছিল ফিনিশার হিসেবে ওডিআইতে, এরপর অবশ্য টি টোয়েন্টিতে মিডল অর্ডারে প্রপার ব্যাটসম্যান হিসেবেই নিজেকে তৈরি করেছেন তিনি। কিন্তু ঢাকা ক্যাপিটালসে তাকে পাঠানো হচ্ছে সিক্স ডাউনে, মানে ফিনিশার এন্ড করে। সাব্বির সেখানে যে খুব একটা খুশি না সেটা বোঝা যায় তার চোখ মুখ দেখলেই। তবে যতটুকু সম্ভব নিজেকে প্রমাণ করার চেষ্টা চালাচ্ছেন। প্রথমত সাব্বিরের ব্যাটিংয়ে যথেষ্ট উন্নতি হয়েছে, যার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সিজনে। গত দুই তিন বছরের আগের সাব্বির আর এখনকার মধ্যে তফাৎ স্পষ্ট। তিনি নিজেও চান চার থেকে পাঁচ নম্বরে ব্যাটিংয়ে নামতে, কিন্তু সেই পজিশনে খেলছেন মিথুন। এবার আসরে এখন অবধি আট ম্যাচ খেলে একশো উনত্রিশ রান করেছেন মাত্র সাড়ে একুশ গড় এবং একশো এগারো স্ট্রাইক রেটে। এটাই ঢাকা ক্যাপিটালসের অধিনায়কের পরিসংখ্যান। তার মাঝে আবার একটিতে ছাপ্পান্ন রানের ইনিংস আছে, সেটা বাদ দিলে বাকি সাত ম্যাচে মিথুন করেছেন মাত্র তিয়াত্তর রান। এবার আসি সাব্বির রহমানের পারফরমেন্সে। আট ম্যাচের সাতটিতে তিনি ব্যাট করেছেন, তাও আবার আট নম্বর পজিশনে, সেখানে প্রায় একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেট এবং প্রায় তিরিশ গড়। এছাড়া গতবার একই দলের হয়ে পাঁচ এবং চার নম্বর পজিশনের অধিক ম্যাচ খেলেছিলেন তিনি। সেখানে পাঁচ নম্বরে নেমে এক ম্যাচে তেত্রিশ বলে বিরাশি রানের অসাধারণ এক কেমিও ইনিংস উপহার দেন এই পাওয়ার হিটার। দুই হাজার পঁচিশ সিজনে সাব্বির মোট নয় ম্যাচে একশো উনানব্বই রান করেছিলেন, প্রায় একশো ষাট স্ট্রাইক রেট এবং সাড়ে একত্রিশ গড়ে। অথচ এবার ভিন্ন চিত্র, যদিও আট নম্বরে এসেও নিজেকে কম বেশি প্রমাণ করে চলেছেন সাব্বির। তাছাড়া শেষ সবগুলো ম্যাচে তিনি প্রপার গেম টাইম পাননি, কিন্তু ঢাকা আসলে কেন তার সাথে এমন করছে তাদের ম্যানেজমেন্টই ভালো জানে। এমন না যে তাদের মিডল অর্ডার অনেক বেশি স্ট্রং। মিথুন, নাসির, ইমাদরা ভালোর চেয়ে খারাপটাই বেশি করছেন দলের জন্য। নাসির হোসেন এই সিজনে এক ইনিংসে নব্বই রানের ইনিংস বাদে বলার মতো কিছুই করতে পারেননি, তাকেও খেলানো হচ্ছে উপরের দিকে। একইভাবে পাকিস্তানি অলরাউন্ডার ইমাদ ওয়াসিমকে খেলানো হয় ছয় নম্বরে। টানা ব্যর্থ হওয়া সাইফ হাসানের অবস্থা আরও শোচনীয়, তবুও তিনি সুযোগ পাচ্ছেন টপ অর্ডার কিংবা মিডল অর্ডারের একদম স্তম্ভ হিসেবে। কিন্তু এসব বিষয়ে অধিনায়ক মিথুনের কোনো কার্যকরী সিদ্ধান্ত চোখে পড়েনি। নিজের ঠিকই নিজের অবস্থান ধরে রেখেছেন, শুধু সাব্বিরকে খেলিয়েছেন নিচের দিকে।